দেখেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। শিফন ওড়নার মধ্যে জমজম কটন থ্রি পিস চলে আসছে আমাদের কাছে। ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কটন চলে আসছে, দেখতে পাচ্ছেন। গলার ডিজাইনটা খুবই চমৎকার আছে। প্রত্যেকটা এরকম গলার ডিজাইন থাকবে আর এরকম ডিজিটাল প্রিন্ট করা থাকবে, লেস করা থাকবে। নিচেও পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্ট আর লেস দিয়ে এরকম লাগানো আছে। সালোয়ারটা পেয়ে যাবেন এক কালারের মধ্যে, সালোয়ারের নিচেও লেস লাগানো আছে।
হ্যাঁ
খুবই চমৎকার এই ড্রেসগুলো সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত, 38 থেকে 46 পর্যন্ত।
দেখেন, এই যে ওড়নাটা জর্জেট,
জর্জেট ওড়নাটা আমরা দেখিয়ে দিচ্ছি, যে দেখেন গরমের মধ্যে অনেকে চান যে পিওর ওড়না পরবেন, তো জর্জেট চান, তাদের জন্য জর্জেট ওড়না আমরা এনেছি।
খুব সুন্দর প্রিন্ট,
এই যে দেখুন খুব সুন্দর প্রিন্ট আর জর্জেট ওড়নাটাও সফট আছে, ঠিক আছে, গায়ের সাথে লেগে থাকবে। খুবই পিওর ওড়না তো এই জন্য গায়ের সাথে লেগে থাকবে। খুবই চমৎকার এই ড্রেসগুলো আমরা শিপন ফ্যাশন দিয়ে দিচ্ছি মাত্র 1450 টাকা।
পিওর ওড়না, পিওর জর্জেট,
ভিউয়ার্স, মাত্র 1450 টাকা হলে সুন্দর এই শিফনের ওড়নার ড্রেসটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র 1450 টাকা।
চলে যাচ্ছি আমরা আরও একটি কালারে, এটাও খুব সুন্দর একটি কালার,
আরও কালার আছে দেখেন, খুব সুন্দর কালার।
দেখুন খুব সুন্দর একটা কালার।
যারা জর্জেট ওড়নার চাচ্ছেন তারাই দেখবে।
বলতে থাকেন, বলতে থাকেন বিস্তারিত। দেখুন
দেখেন খুব সুন্দর কালার, কালারটা কিন্তু খুব সুন্দর। প্যান্টে লেস করা আছে, এই যে ওড়নার প্রিন্টের মধ্যে খুব সুন্দর প্রিন্ট। যারা জর্জেট লাভার আছেন তারাই চলে আসবেন শিপন ফ্যাশন, গ্রিন স্বর্ণিকা, নিচতলা, ফার্স্ট ফ্লোর। দেখেন কত সুন্দর।
38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ আছে।
38 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। এখানে যে আরেকটা নেভি ব্লু কালার,
এখন চলে যাচ্ছি আমরা ব্লু কালারে, এটা হচ্ছে কি স্কাই ব্লু কালার ভিউয়ার্স, খুব চমৎকার একটা স্কাই ব্লু কালার, যারা পছন্দ করেন নিয়ে নিতে পারছেন আমাদের শিপন ফ্যাশন থেকে মাত্র 1450 টাকায়।
গলার ডিজাইনটা খুব সুন্দরভাবে করা আছে লেস দিয়ে।
একটু ব্যাক সাইডটা দেখা দেন, ব্যাক সাইডটা দেখা দেন একটা ড্রেসের, একটা ড্রেসের আমরা ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, যে দেখেন ব্যাক সাইডটা এরকম থাকবে।
এই যে ব্যাক সাইডটা, প্যান্ট সব এক কালারই থাকবে, অন্য প্রিন্টের মধ্যেই থাকবে। চারটা ডিজাইন আছে, চারটা কালার। এই জন্য অন্য প্রত্যেকটা প্রিন্টের মধ্যে
খুবই সুন্দর নতুন আপডেট কালেকশন চলে আসছে, ঈদ পরবর্তী কালেকশন, জর্জেট ওড়নার মাত্র 1450 টাকা শিপন ফ্যাশনে।
জর্জেট অন্য। এই আর একটা আছে মেরুন কালার, প্রত্যেকটা কালার দেখার মতো।
এই যে জর্জেট ওড়না, খুব সুন্দর।
ঠিক আছে, 38 থেকে 46 পর্যন্ত এই ড্রেসগুলোর সাইজ হবে। আর প্রাইস মাত্র 1450 টাকা থাকবে। যার যেটা লাগবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অনলাইনে নিতে পারবেন।
আমাদের আর একটা আছে ইয়েলো কালার, এটা জর্জেট ওড়না, এটার সাইজ আছে দুইটা, 40, 44।
40 এবং 44 এই ড্রেসটার সাইজ আছে। যারা ইয়েলো কালার পছন্দ করেন, ইয়েলো লাভার আছেন, তারা নিয়ে নিতে পারছেন।
খুব সুন্দর প্রিন্ট, বল প্রিন্টের মধ্যে। এটার প্যান্টটা আবার একটু অন্য style, palazzo pant.
Palazzo cut pant আছে, দেলোয়ার ভাই দেখিয়ে দিচ্ছে প্লাজো কাট প্যান্ট। যারা প্লাজো কাট প্যান্ট পছন্দ করেন, ঢোলা ডালা পছন্দ করেন, তাদের জন্য আছে এটা। খুবই সুন্দর, খুবই চমৎকার এই ড্রেসটা নিতে পারেন আমাদের শিপন ফ্যাশন থেকে মাত্র 1450 টাকা। এটা মেবি ক্যাটালগ আছে, ক্যাটালগটা আমরা দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা হুবহু ক্যাটালগের মধ্যে থাকবে, ঠিক আছে। খুবই সুন্দর একটা ড্রেস।
ওড়নাটা খুব সুন্দর, দেখেন ইয়েলোর মধ্যে কত সুন্দর।
যারা জর্জেট ওড়না, শিফন ওড়না চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা ভিউয়ার্স, মাত্র 1450 টাকার এই ভিডিওটা। যাদের ভালো লাগবে নিয়ে নেবেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো শিপন ফ্যাশন থেকে, অনলাইনে বা অফলাইনে দুইভাবে নিতে পারবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।